জীবনটা বড়ই বিচিত্রময়, আমাদের জীবনে কখন বিপদ নেমে আসে তা আমরা কেউই বলতে পারি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি খুব একটা ভালো নাই, কারণ দেখো আমার ছেলের পাটা যে কিছুদিন আগে কাজ দিয়ে কাইটটা গেছিলো, দেখো ওর পায়ের অবস্থা কি হয়েছে। আজকে সারাটা রাত ব্যথায় শুধু চিৎকার পেড়া কানছে, পাটা তো একটু নাড়াইতে পারে নাই, সারাটা রাত শুধু কান্না করছে, পা পুরা ব্যথায় ফুইলা গেছে গা। মানে ওষুধ তো দিছিল, কিন্তু ওই যে ওষুধ কিছুদিন খাওয়ানোর পরে ইব্রাহিম একটা ওষুধ কই জানি ফালায় দিছে, যে কারণে আমি আর কি খাওয়াইতে পারি নাই। তো আজকে যে ব্যথায় ওর পা দেখি রাতের বেলা একদম ফুইলা গেছে। আমার ছেলেটা তো সারাটা রাত কি পরিমাণের কান্না করছে, একটু পা নড়াইতেই পারে নাই, শুধু কান্না করতেছিল। একজন মায়ের জীবনে এর থেকে বেশি কষ্টের আর কিচ্ছু নাই, যখন তার সন্তান তার সামনে বসে বসে কান্না করে ব্যথায় তীব্র যন্ত্রণায়। এর থেকে কষ্টের মনে হয় না এই পৃথিবীতে আর কোনো কিচ্ছু আছে, সন্তানের চোখের পানি যখন মার সামনে পড়ে। তো আমি তো অনেক কষ্টে আছি আমার ছেলেটাকে নিয়ে। আমার ছেলেটার জন্য তোমরা সবাই একটু দোয়া করো যেন সে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাইতে পারে। সামনে ঈদ আসতেছে, সব পোলাপান নতুন জুতা পরবে, জামা কাপড় পরে বাহিরে কত সুন্দর দৌড়াদৌড়ি খেলাধুলা করবে, কিন্তু আমার অনেক বেশি কষ্ট যে আমার ছেলেটা ঈদের মধ্যে হয়তো নতুন জুতা পরতে পারবে কিনা আমি এখনও তা জানি না, কারণ ওর পায়ের অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গেছে, ব্যথা একদম পুরা পা ফুইলা গেছে। তো সকালবেলা আমি আবার ফার্মেসিতে যাই, ওর জন্য ওষুধ আনছিলাম। আর এই যে দেখো এখন নাস্তা টাস্তা খাওয়াই যে ওষুধ খাওয়াই দিছি, পরে ব্যথা একটু কম ছিল, নাপা খাওয়ানোর পরে একটু ব্যথা দুপুর দিকে কম ছিল। আজকে সারাটা দিন শুধু কান্না করছে, মানে খাটের উপর থেকে একদম নামতেই পারে না, ওর পাটা এত পরিমাণের ব্যথায় ফুইলা গেছিল। আমাদের বড়দের যদি একটু কাটে তাতেই তো আমরা সহ করতে পারি না, এত বেশি কষ্ট হয়। তার মধ্যে তো হয়তো একটা ছোট্ট বাচ্চা যে বলতেও পারে না খুব একটা, তবুও একটু পরপরই বলতেছিল মা ব্যথা, মা ব্যথা। একজন মার এর থেকে কষ্টের আর কি আছে যখন সন্তান বলে মা আমার ব্যথা, আমার কষ্ট হইতেছে। তো তোমরা সবাই একটু দোয়া করো আমার বাচ্চাটার জন্য। তো দেখো দুপুর দিকে আজকে একটু বাহিরে যাব, আমার এক প্রতিবেশীর সাথে একটা কাজ আছে, ওনারই একটা কাজ আছে, তো আমি আর কি যাচ্ছি ওনার সাথে। ইব্রাহিমের বাসায় রাইখাই গেছে আর বাবার কাছে, কারণ ওর পায়ের অবস্থা খুব একটা ভালো না, জুতা পরতে পারে না, আর কুলে নিয়ে গরমের মধ্যে বাহিরে যাওয়া আমার পক্ষে সম্ভব না, এর জন্য বাসায় রেখে গেছিলাম। তো বাবাই দেখতেছিল ওরে। তো দেখি বাহিরে মার্কেট মার্কেটগুলো বেশ ভালোই, খুব সুন্দর করে এবছর সাজানো হয়েছে। তবে এবছরের মার্কেটটা আমার যেহেতু এখন আমি যাই নাই, সেহেতু বলতে পারছি না খুব একটা কী কী আসছে নতুন কালেকশন। তো দেখি কাল পরশুর মধ্যে আমি হয়তো মার্কেটে যাব। তো এদিকে প্রায় দুপুর হয়ে গেছে, বাইরে গেছি। আজকে মোটামুটি ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল, আজকে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ছিল, খুব একটা রোদ ছিল না, তো বেশ ভালোই লাগতেছিল বাইরে ঘুরতে। মাঝে মধ্যে একটু আসলে বাইরে না গেলেও নিজেও জানি কীরকম পাগল পাগল হয়ে যায় আমি, তো একটু বাইরে যাওয়ার আর কি চেষ্টা করি যেন মনটা একটু ভালো থাকে। তো এই ফুলগুলোর নাম না আমি এখনও জানি না, সত্যি কথা যেটা ফুলগুলোর নামটা কি তোমরা একটু জানাইও তো আমাকে। ফুলগুলো এত বেশি সুন্দর লাগে, জায়গায় জায়গায় ফুটতে থাকে, তবে আমি নাম জানি না। আর ওদিকে এত পরিমাণের তরমুজ, মানে যেদিকেই চোখ দেই সেই দিকেই খালি তরমুজ আর তরমুজ, বিশাল সাইজের বড় বড় তরমুজ, যেগুলো দেখলে আসলে আমার জিবলার মধ্যে আর কি পানি থাকে না সত্যি। যেটা তরমুজ আমার অনেক বেশি পছন্দ, আমি তরমুজ খুব বেশি পছন্দ করি। আমাকে যদি তোমরা বলো যে তোমার সারাদিনের জন্য তরমুজ আজকে খাবারে, তাহলে আমার কোনো সমস্যা নাই, আমি সারাদিনই তরমুজ খাইতে পারবো। তরমুজ আমার খুবই পছন্দ। আর তরমুজ খাওয়া অবশ্য শরীরের জন্য অনেক বেশি উপকারও, আমার পছন্দও খুব।
দেখো আমাদের এখান থেকে একটা হাক্কা দিচ্ছে, হাক্কা বলে না ব্রিজ বলে, যাই হোক একদম ভাঙ্গা পইরা যায় যায় অবস্থা, মানে ভয়ে ভয়ে কোনো রকম পার হয়ে আসছি আর কি ব্রিজটা দিয়া। কবে জানি ভাঙ্গা পইরা যায় আল্লাহ ভালো জানে। আসার পথে এই যে একটা বেলি ফুল গাছের সাথে দেখা হয়ে গেল, এত সুন্দর সুঘ্রাণ ছড়াচ্ছিল গাছের ফুলগুলা, বেশ সুন্দর লাগতেছিল। ফুলগুলা সাদা কালার, এত ভালো লাগতেছিল, আর গ্রানে পুরো একদম মনটা মো মো করতেছিল। তো ওনার সাথে একটু দেখা সাক্ষাৎ করে দুইটা ছবি তুলে নিয়ে আসলাম। কিছুক্ষণ দাঁড়াইছিলাম, বেশ ভালোই লাগতেছিল, চোখটার মধ্যে একটা শান্তি লাগতেছিল। তো বাসায় এসে দেখি আমার শ্বশুর আবার একটা তরমুজ নিয়ে আসছে। যাজ্ঞা আমি গাড়িতে বসে বসে ভাবতেছিলাম যে একটা তরমুজ খাবো, একটা তরমুজ খাইতে পারলে আজকে ভালো লাগতো। তবে আল্লাহ আমাদের রিজিকে রাখছে। তো দাইসা দেখি আমার শ্বশুর নিয়ে আসছে। তো আমি এটার এই যে বিকাল দিকে কাইটটা নিতেছি, ইফতারির আগ দিয়ে ইফতারির সময় হয়ে যাইতেছে। গতকালকের একটা বাঙ্গি আনছিল, সেই বাঙ্গিটাই যে ওখানে পইরা রইছে, কি বলবো আর বাঙ্গির কথা, বাঙ্গি আর খাওয়াই হইতেছে না আমাদের, মানে বাঙ্গিটা নষ্ট হয়ে গেছে, আনছে তো নষ্ট হয়ে গেছে, খাওয়া হয় নাই। তো ওইটারও গাইটা ওইটা নিয়ে ইফতারিতে খাইলাম, দুই এক পিস খাইছিলাম, পুরোটা নষ্ট হয়েছে, ফালাই দিছি পরবর্তীতে। তো সকালে যে ইব্রাহিমের জন্য যে রুটি আনছিলাম পাউরুটি, ওইটার আবার আমি রাতের বেলা আর কি একটু ভাইজা খাইতেছি ডিম দিয়ে, আমার আবার জিব্বা সইতেছে না, মনটা চাইতেছিল যে একটু রুটিটা ডিম দিয়ে ভাইজা খায়। আর ইব্রাহিমের জন্য একটা পুডিং বানাইতেছিলাম, সকালবেলা আবার খাওয়াবো, কারণ সকালে ওইটা রান্না বান্না করতে করতে অনেক দেরি হয়ে যায়, ছেলের খাওয়াইতে খাওয়াইতে দেরি হয়ে যায়, এজন্য রাতে পুডিংটা বানায় রাখলাম যেন সকালবেলা খুব সহজেই পুডিংটা খাওয়ায় ওষুধ খাওয়াই ফেলতে পারি। তো আমার দুই চোখে প্রচন্ড পরিমাণের ঘুম পাইতেছে, আমি আর বেশিক্ষণ নাই। তো আজকের মতো এ পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফেজ।